উনিশশো পঁচিশ সালের পুরাতন কমলপুরের মায়াছড়ি পঞ্চায়েতের রাম দুর্লভপুর চা বাগান একশো বছর পুরনো। আর এই রামদুর্লভপুর চা বাগান গড়ে উঠেছে প্রায় তিনশো হেক্টর জমি নিয়ে। এই রামদুর্লভপুর চা বাগান একাধিকবার বিক্রি হয়। বর্তমান মালিক অজিত সিং, বাড়ি উত্তরপ্রদেশে। এখন এই চা বাগানে রেগুলার শ্রমিক ছাঁটাই হতে হতে প্রায় পৌনে ছশোতে গিয়ে ঠেকেছে। বাগানের নতুন মালিক অজিত সিং বাগান ক্রয় করার পর স্থানীয় চা শ্রমিক ছাঁটাই করে বিহার, উত্তরপ্রদেশ থেকে উনার মর্জি মতো শ্রমিক নিয়োগ করতে থাকেন। স্থানীয় শ্রমিকদের প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, পুজোর বোনাস সহ সব বন্ধ করে দিয়েছেন। যারা চা বাগান থেকে অবসর গ্রহণ করেন তাদের কিছুই দেওয়া হয়নি। এরই মধ্যে বাগান মালিক বহু এলাকায় চা বাগান থেকে চা গাছ তুলে পাম অয়েল লাগিয়েছেন। আর এসব নিয়ে শ্রমিকরা ক্ষোভে ফেটে পড়ে। চা বাগান ধ্বংসের প্রতিবাদে পনেরো দফা দাবিতে ডেপুটেশন কমলপুরের রামদুর্লভপুর চা বাগানের মালিকের কাছে। কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শোনাবো আপনাদের।
এই বাগান আগের মালিক এখন নতুন পার্টনারশিপ নিয়েছেন ইউপির। তারা কি করছেন, এই বাগানকে ধ্বংস করার জন্য প্রতিদিন চা গাছ কেটে ফেলছেন ডোজার দিয়ে, এবং টি বোর্ডের ভূমিকা একেবারে জিরো। প্রতিদিন কাটা হচ্ছে নতুন করে ওনারা শুয়ারের ফার্ম ইলিগালি, এটা অন্যায়ভাবে মুরগের ফার্ম, নতুন করে এখন পাম ট্রি তারা লাগানোর চেষ্টা করছেন। মানে আগামী দিন আমাদের যে একশো বছর ঐতিহ্যবাহী বাগান, আমাদের এই বাগানকে ধ্বংস করার নতুন মালিকের পরিকল্পনা, এটার বিরুদ্ধে আমরা সোচ্চার হচ্ছি। মালিকের কাছে ডেপুটেশন দেওয়া হয়েছে, আমরা সদুত্তর না পেলে আগামী দিন সমস্ত শ্রমিকরা এক হয়ে আমরা।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের পক্ষ থেকে বক্তব্য। চা বাগান ধ্বংসের প্রতিবাদে তারা পনেরো দফা দাবিতে ডেপুটেশন প্রদান করে কমলপুরের রামদুর্লভপুর চা বাগান মালিকের কাছে। চা শ্রমিকদের বিক্ষোভ ভবিষ্যতে আরো বৃহত্তর আন্দোলনে আর হুঁশিয়ারি তারা দিয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।